আচ্ছা বলেন তো, আমরা মানুষ কেন? প্রশ্নটা একটু বিব্রতকর, তাই না? আচ্ছা, এ সম্বন্ধে আল্লাহ তাআলা কি বলছেন শুনুন। তিনি বলছেন, নিশ্চয়ই আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। অর্থাৎ কার ইবাদত? আল্লাহর ইবাদতের জন্য। মানে মানুষ তৈরির উদ্দেশ্যই হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করবে। আচ্ছা, আমরা কি করতেছি? হ্যাঁ, যদি করে থাকি আলহামদুলিল্লাহ। আর যদি আমরা মানুষ হিসেবে আল্লাহর ইবাদত না করতে পারি, তাহলে একটু চিন্তা করবেন, আল্লাহ তাআলা এই পৃথিবীতে আরও অনেক মাখলুক তৈরি করে দিয়েছেন, যাদের কাজ হচ্ছে শুধু খাওয়া আর বংশবিস্তার করা। তাদের কোনো বাড়িঘর নাই, তাদের কোনো আরামায়েশ নাই, তাদের কোনো একটা স্থায়ী নিবাস নাই। তাদেরকে আল্লাহ জলে রেখেছেন, তাদেরকে স্থলে রেখেছেন। তারা একজন আরেকজনকে খেয়ে, একজন আরেকজনকে ভক্ষণ করে জীবিকা নির্বাহ করতেছে, এটুকুই ব্যাস। কিন্তু আমরা মানুষ হিসাবে দেখেন, আমরা কত আরামায়েশ করতেছি, কত নিয়ামত ভক্ষণ করতেছি, কত কিছু তৈরি করতেছি, কত দালান কোঠা তৈরি করতেছি, বিমান তৈরি করতেছি, রকেট তৈরি করতেছি, কত কিছু না করতেছি। দেখুন, আল্লাহ তাআলা এত এত মাখলুকের মধ্যে আমাদেরকে এত এক্সট্রা পাওয়ার কেন দিলেন? তো আমাদেরকে এত এক্সট্রা পাওয়ার দেওয়ার কারণ হচ্ছে আমরা এই সুবিধাগুলো ভক্ষণ করব, এই সুবিধাগুলো নিব আর আল্লাহ তাআলার ইবাদত করব। তো সম্মানিত দিনী ভাই, যদি মানুষ হিসেবে নিজেকে পরিচয় দিতে চাই, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত অনিবার্য। আসুন মহান প্রতিপালকের ইবাদতে নিজেকে নিয়োজিত করি। আসসালামু আলাইকুম।